হত্যা মামলায় দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলে খেলতে সাকিব আল হাসানের কোনো বাধা নেই বলে জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বিসিবির নতুন পরিচালনা পর্ষদের প্রথম সভা শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে পূর্বাচলে যে নতুন ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ করার কথা ছিল সেটার দরপত্র বাতিল করা হয়েছে। এস এম সুমনের প্রতিবেদনে।
bangladesh cricket board এর নবনির্বাচিত সভাপতি ফারুক আহমেদের নেতৃত্বে বিসিবির পরিচালনা পর্ষদের প্রথম আনুষ্ঠানিক সভা অনুষ্ঠিত হয় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। বৃহস্পতিবার প্রায় ৫ ঘণ্টা ব্যাপী এই বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে বর্তমান কমিটি। সভাপতি এবং ৯ জন পরিচালক উপস্থিত ছিলেন এই বোর্ড সভায়। এদিন বিসিবি পরিচালকের দায়িত্ব থেকে পদত্যাগ করেন শফিউল আলম চৌধুরী নাদেল ও তানভীর আহমেদ টিটু। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। হত্যা মামলার আসামি হয়েই পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে খেলেছেন সাকিব আল হাসান। দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের হয়ে খেলতে তার কোনো বাধা নেই বলে জানিয়েছেন বিসিবি সভাপতি।
সাকিবকে ওই কেসটা কোনো মানে ওটার কোনো দিকে না গেলে ও খেলতে পারবে, এটা আমরা আগে উল্লেখ করে দিয়েছি। পার্মানেন্ট এনওসি তো দেওয়া হবে না, বাট অলরেডি একটা এনওসি ওর আছে। ও আপনি জানেন কাউন্টি খেলতে যাওয়ার কথা সারেতে, আমি যেটা দেখেছি আমার আগে আমি যেদিন কাজ পেয়েছি তারও আগে সে এনওসিটা নিয়ে নিয়েছে। তো এই সিরিজটা মানে এখন হয়তো আসবে না, ইন্ডিয়া সিরিজটা বাড়ি থেকে খেলবে, যেহেতু তাকে এনওসি দিয়ে দেওয়া হয়েছে। আমরা ইন্ডিয়া সিরিজের পরে ডিসাইড করবো যে কি তারপরে নেক্সট প্ল্যান অফ অ্যাকশন।
পূর্বাচলে শেখ হাসিনার নামে যে ক্রিকেট স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা ছিল সেটির দরপত্র এদিন বাতিল করেছে বোর্ডের বর্তমান কমিটি। পরবর্তীতে নতুন স্টেডিয়াম নিয়ে সিদ্ধান্ত হবে বলেও জানান তিনি।
এই মুহূর্তে এত বড় প্রজেক্টে এটা কিন্তু মন্ত্রণালয়ের একটা ব্যাপার থাকে, সো ওখান থেকে আমরা খুব বেশি হাও না নাও না, আর যেহেতু সময় নেই এই জন্য আমাদের যেহেতু লাস্ট ডেট ছিল আগামীকাল, সেজন্য আজকে আমাদের করতে হয়েছে। যদি আমাদের সিচুয়েশন ইমপ্রুভ করে বা যদি আমরা মনে করি রিভাইজ করে কিছু করা যায় কি না, তাহলে আমরা চেষ্টা করব ওইটা নতুন করে আবার কল করার জন্য।
চন্দিকা হাতুরুসিংহেকে বাদ দেওয়ার ব্যাপারে টেস্ট সিরিজ শেষে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে। এছাড়া বিপিএল ক্রিকেটের নতুন মৌসুম আগামী ডিসেম্বরে মাঠে গড়াবে। এস এম সুমন, বৈশাখী সংবাদ, ঢাকা।